ওং হরি ওং ওং তৎসৎ, ওং হরি ওং ওং তৎসৎ। তুমি হে দেবেশ পরম পুরুষ, ত্রিগুণে ব্যাপ্ত আছো ত্রিজগৎ। ওং হরি ওং ওং তৎসৎ, ওং হরি ওং ওং তৎসৎ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই।
আজ আমরা শুনছি ভারতীয় দার্শনিক ভগবান শ্রী রজনীশ বা আচার্য রজনীশ, যিনি পরে ওশো নামে পরিচিত ছিলেন, তার গ্রন্থ সহসা বজ্রপাতের থেকে কিছু অংশ। তিনি ধর্ম বিষয়ে কি বলতে চেয়েছেন সে বিষয়ে আজকে আমরা শুনব।
ধর্ম কোনো রকম অন্ধবিশ্বাসের উপর স্থাপিত নয়। প্রকৃত ধর্ম বিস্ময় মিশ্রিত এক শ্রদ্ধার উপর প্রতিষ্ঠিত হয়ে থাকে। এই বিশ্বে অস্তিত্বের রহস্যের জাল দ্বারা বেষ্টিত তোমাদের পারিপার্শ্বিকতার বিস্ময় এই ধর্মকে পুষ্ট করে চলে। এই স্থিতিকে অনুভব করে, এই স্থিতিতে সজাগ থেকে অতীতে সব জমে থাকা ধুলো ঝেড়ে ফেলে, একবার চোখ মেলে সব কিছু নিরীক্ষণ করে দেখে। মনের আরশিটাকে স্বচ্ছ করে দেখো তোমার চারিপাশে কত সৌন্দর্যের সমাহার, কি ভয়ঙ্কর আড়ম্বর, পূর্ণ রাজকীয় সব জাঁকজমক প্রতিনিয়ত তোমার দ্বারে এসে করাঘাত করে যাচ্ছে। কেন তোমরা সব চোখ বন্ধ করে বসে আছো? গুরুগম্ভীর সব মুখ করে কেন রয়েছ? কেন তোমরা নৃত্য করতে পারো না? এবং কেনই বা তোমাদের মুখে হাসি নেই? ভগবান একমাত্র তখনই জীবিত হতে পারেন যখন কোনো ভক্ত নাচতে থাকেন। যখনই কোনো ধর্মতত্ত্ববিদ ভগবানের অস্তিত্ব প্রমাণ করার জন্য যুক্তিতর্কের আশ্রয় নিতে থাকে, তখনই ঈশ্বর মৃত হয়। যখনই দুটি সত্তা প্রণয়ে আবদ্ধ হয়, সেখানেই ঈশ্বরের হৃদয় স্পন্দনরত, তখনই সদা চঞ্চলময় তাঁর উপস্থিতি। যখন তোমরা কোনো অদৃশ্য শক্তির বলে ফুলের শোভায় মোহিত হয়ে একাত্ম হও ও সেখানেই অভিভূত হয়ে থাকো, সেই স্থিতিতে ঈশ্বর জীবন্ত হন। আকাশের তারাগুলি যখন তোমাদের দৃষ্টি আকর্ষণ করে এবং তাদের সেই রহস্যময় অবস্থান তোমাদের বিস্মিত করে তোলে, তোমাদের জীবনতরী তখন এপার থেকে ওপারে যাত্রা শুরু করে, ঈশ্বর তখনই প্রাণবন্ত হয়ে ওঠেন। তোমরা যখন আনন্দে গান শুরু করো, হতে পারে সেটি খুবই সাধারণ, কিন্তু এর হয়তো কোনো অর্থ নেই, কিন্তু সেটি তোমাদের অন্তরের আনন্দোচ্ছ্বাসেরই এক প্রকাশ মাত্র। ঈশ্বরের অভিব্যক্তি সেখানে প্রকট হয়ে ওঠে। তোমরা যখন জীবন্ত হও, ঈশ্বরও তখন প্রাণবন্ত হয়ে ওঠেন। তোমরা যদি নির্জীব থাকো, তোমাদের ঈশ্বর কিভাবে সজীব থাকবেন?
তোমাদের ঈশ্বর তো একান্তভাবে তোমাদেরই। তোমরা যদি মৃত হও, সেখানে তোমাদের ভগবানও মৃত। আবার তোমরা যদি জীবন্ত হও, তোমাদের দেবতাও জীবন্ত হয়ে উঠবেন। তোমাদের স্থিতিকে ছাপিয়ে তোমাদের ঈশ্বর কোনোভাবেই প্রকাশিত হতে পারবেন না, কারণ তোমাদের ঈশ্বর আসলে তোমাদেরই অন্তঃস্থিত পরম সত্তা। সুতরাং তোমরা যদি জানতে চাও প্রকৃত অর্থে ঈশ্বর কী, তাহলে তোমরা বেশি করে জীবন্ত হয়ে ওঠো। তোমরা যদি ঈশ্বরের প্রকৃত মহিমা বেশি করে উপলব্ধি করতে চাও, তবে নিজেদের উৎকৃষ্টতা বেশি করে ফুটিয়ে তোলো। ঈশ্বর কি সেই জানার প্রচেষ্টার পরিবর্তে উপলব্ধি করা সচেষ্ট হও। ঈশ্বরের সাথে বোঝাপড়া হৃদয়ের দরজা দিয়ে সম্পাদিত হয়ে থাকে। ঈশ্বর এতটাই রহস্যময়, একেই জীবন বা বিশ্ব অস্তিত্ব বলতে পারো। এই জীবন এতটাই রহস্যাবৃত যে এমনকি তার অন্তঃস্থলের মন্দিরে প্রবেশ করেও সব কিছু অবিশ্বাস্য মনে হবে, সব বিশ্বাসিতভাবে সত্য, অতুলনীয়। এমনকি যখন তুমি অস্তিত্বের অনেক কিছু জেনে ফেলবে, তখনও তুমি তোমার সেই জানা নিজের কাছে সব অজানা রহস্যময় স্থিতিতেই থেকে যাবে। আর আমি সেই জন্যই সর্বদা বলে থাকি, এই বিশ্ব অস্তিত্ব হলো রহস্যময়, এটি চূড়ান্তভাবে অজ্ঞেয়, একে জানা যায় না। কোনোভাবে কখনো কিছুটা জানতে পারলেও সেটি অজ্ঞাত থেকে যায়, অদর্শিত এক রহস্যই থেকে যায়, দর্শিত, আর তখন সেটি আরও রহস্যাবৃত হয়ে ওঠে। এটি কোনো রকম সমস্যাকারে নেই যে সেটি তোমরা সমাধান করে ফেলবে। এটি তোমার থেকে অনেক বৃহত্তর, একমাত্র এর সাথে তোমরা একাত্ম হতে পারবে। এটি সর্বদা রহস্যময়ই থেকে যাবে, এর নিষ্পত্তি তোমরা কখনো করতে পারবে না। আমি শুনেছি আমরা সব জিনিস তার মতো করে নিজস্ব গুণাগুণের আধারে থাকতে দিলে তখন হয়তো সর্বপ্রথম আমরা সেগুলিকে তার যথাযথ বাস্তব অস্তিত্বের মতো করে দেখতে সক্ষম হব। বাস্তবতার প্রকৃত সত্যকে উপলব্ধি করার জন্য কোনো বস্তুর উপর কোনো রকম কারসাজিই করার নেই। শুধু তোমাদের সেই বস্তুকে একমাত্র তার একান্ত নিজস্ব অবস্থান, অস্তিত্ব, যথার্থ বাস্তবতার আলোকে দেখার জন্য নিজেদের উদ্যোগী করে তুলতে হবে। আমরা যদি সব কিছুকে আমাদের কোনো রকম হস্তক্ষেপ না করে ছেড়ে দিই, তবে তখনই আমরা সেগুলিকে তাদের প্রকৃত অবস্থানের বাস্তবতায় দেখতে সক্ষম হব। এবং আবার দর্শন সব কিছুকে তাদের ব্যাখ্যাও সেই সম্পর্কিত তাদের সিদ্ধান্ত সহ আমাদের সামনে রাখে। যেহেতু সব কিছুই সামনে দেখার জন্য প্রকাশিত আছে, সুতরাং সেগুলির যথাযথ উপলব্ধির জন্য কোনো ব্যাখ্যার আর প্রয়োজন নেই।
জীবন একটি রহস্য এবং সে কোনো ব্যাখ্যার আর অপেক্ষা করে না, কারণ সব কিছুই উন্মুক্ত রয়েছে। এটি ঠিক তোমার সামনেই রয়েছে, এর সম্মুখীন হও, তাকে মোকাবিলা করো, সাহসী হও।
বুদ্ধ নিজে কখনো অধিবিদ্যা সংক্রান্ত কোনো সমস্যা আলোচনা করতেন না। তিনি 10-12টা সমস্যার ফর্দ তৈরি করেন, আর যখন তিনি কোনো শহরে প্রবেশ করতেন তার শিষ্যরা সেখানে পৌঁছে ঘোষণা করত, কেউ এই 12টি সমস্যা সংক্রান্ত কোনো আলোচনা এখানে করবেন না। এই নয় যে তিনি এগুলির উত্তর দিতে পারবেন না, তিনি যদি না পারেন তবে কেই বা পারবে। আসলে এই সমস্যাগুলি সমাধানের ঊর্ধ্বে, এদেরকে অস্পৃশ্য করে একা ছেড়ে দেওয়াই বাঞ্ছনীয়। কেউ ঈশ্বর সম্পর্কিত কোনো প্রশ্ন করবে না। বুদ্ধ বলবেন না যে ঈশ্বর আছেন, বা তিনি এও বলবেন না যে ঈশ্বর নেই, কারণ তিনি বলেছেন এই দুই প্রশ্নই অপ্রাসঙ্গিক। এটির অবস্থান, স্থিতি এবং অনুপস্থিতিকে ছাপিয়ে এটি যাবতীয় বৈপরীত্য, সকল দ্বন্দ্ব, সব রকম দ্বৈতের ঊর্ধ্বে। আছে কি নেই এটি দ্বৈতের জন্ম দেয়। এ বিশ্ব অস্তিত্ব হলো এক এবং অভিন্ন, সুসমন্বিতভাবে এককের অভিব্যক্তি। নিজের ভিতরে এই বিভাজনকে সে সম্পূর্ণ অন্তর্ভুক্ত করে নেয়। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে বুদ্ধ বলে থাকেন, দয়া করে এই রকম প্রশ্ন করবেন না। বুদ্ধ আসেন, এই ধরার বুকে হাঁটেন, তিনি এক নতুন উন্নত মাত্রার জগৎ এই পৃথিবীকে উপহার দেন। তিনি এখানে এক অসাধারণ মাধুর্য এনে হাজির করেন, কিন্তু তোমরা তা দেখতে পাও না, তোমরা তাকে অনুভব করতে পারো না। যিশু তার শিষ্যদের বলতে থাকেন, যদি তোমাদের কান থাকে তা শোনো, যদি তোমাদের চোখ থাকে তো দেখো। সত্য তাদের সামনে দাঁড়িয়েছিল, ঈশ্বরের উপস্থিতি সেখানে তাদের সামনে হাজির ছিল। এই পৃথিবীর বুকে ঈশ্বরের বহুবার আবির্ভাব হয়েছে। তিনি এই পৃথিবীর কথা খেয়াল করেন, বিভিন্নভাবে তিনি তোমাদের ডেকেছেন। একবারের জন্য তোমরা ভাববে না যে তোমরা অবাঞ্ছিত। তোমরাই যে একমাত্র ভগবানকে ডাকো সেটাই সব কিছু নয়, ভগবানও তোমাদের বিভিন্ন উপায়ে আহ্বান করে চলেছেন। কখনো বা শ্রীকৃষ্ণ তার মোহন বাঁশির সাহায্যে, কখনো বা বুদ্ধ তার মৌনতার মাধ্যমে, কখনো বা যিশু তার জীবনের প্রতি বিপ্লবী আবেদনের সহযোগে। লক্ষ লক্ষ উপায়ে ঈশ্বর তার হাত তোমাদের প্রতি বাড়িয়ে চলেছেন, তোমাদের সামনে হাতড়ে বেড়াচ্ছেন। কখনো বা তোমাদের হাত তার হাতকে ছুঁয়েও ফেলে, কিন্তু সেটি তোমাদের অনেক সময় বোধগম্য হয় না। কখনো বা এক আবছা আভাস বা মৃদু শিহরণ মেরুদণ্ড ভেদ করে জানান দেয়, কিন্তু তোমরা তার সব অন্য ব্যাখ্যা হাজির করো।
বহুবার ঈশ্বর তোমাদের কাছে আসেন আর তোমরা নিজেদের গুটিয়ে নাও। বহুবার তিনি তোমাদের সাথে সাথে পথ চলেন, তোমরা তাকে চিনতে পারো না। বহুবার তিনি তোমাদের সজোরে চিৎকার করে ডেকেছেন, বেরিয়ে এসো, তোমরা শুনতে পাওনি, অথবা তোমরা ভেবেছ তিনি হয়তো অন্য কাউকে ডেকেছেন। এগুলি সবই এরকম একটা সুযোগ সৃষ্টি করা। আমি তোমাদের খুব তীব্রভাবেই নাড়া দিচ্ছি, আর যদি তোমরা অনুমোদন করো, তোমরা যদি এ ব্যাপারে কোনো প্রতিরোধ না করো, তোমরা যদি আমার সাথে সহযোগিতা করে চলো, তোমরা যদি আমার সাথে পথ চলতে সম্মতি দাও, তোমরা আমাকে ভরসা করতে পারো, তোমরা যদি এ ব্যাপারে সাহস দেখাও, তাহলে আমার কথাগুলি তোমাদের কাছে এক হঠাৎ বজ্রপাতের মতোই হয়ে দাঁড়াবে। জীবন প্রতিক্ষণ হারিয়ে চলেছে, প্রতি মুহূর্তে তোমাদের কাছে জীবনের ক্ষয় হয়ে চলেছে। যথেষ্ট হয়েছে, তোমরা এতদিন ধরে জীবনের সব মূল্যবান অনেক কিছু খুইয়ে আসছো। এখন এই হারানোটা একটা অভ্যাসে পর্যবসিত হয়ে উঠেছে। তোমাদের এবার সেই অভ্যাসটা ভাঙতে হবে। একমাত্র উপায়, তোমরা আমার দ্বারা উপকৃত হতে পারো, আমার কাছ থেকে এবং আমার উপস্থিতি থেকে আশীর্বাদ অর্জন করতে পারো, সেটি হলো সাহসী হয়ে যথেষ্ট সাহস অর্জন করে তোমরা সবাই এবার তোমাদের কবর থেকে বেরিয়ে এসো। শুধুমাত্র তোমাদের পরিধিগুলো সব মৃত, নচেত তোমরা কখনোই মৃত হতে পারো না।
যাতে করে যারা সব ঘুমন্ত তারা সবাই জেগে ওঠে। আজ এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।